আসসালামু আলাইকুম ইব্রান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। রিস্কায় করে আজকে বেরিয়ে পড়লাম। আজকে বৃহস্পতিবার, তো আজকে বের হয়েছে এই জন্যই যাতে শুক্রবার দিন আমি বাসায় একটু কাজ করতে পারি, কারণ প্রতি সপ্তাহে শুক্রবারে বের হই, যার ফলে কাজ করতে পারি না, কোনো কিছুই হয় না। তাই বৃহস্পতিবার দিন বের হইলাম ভিডিওর জন্য। আর আমার পেজের শাড়ির শ্যুট ছিল, ওটার জন্য আমার সাথে রামিসা যাচ্ছে। আর এই সুন্দর পিঙ্ক কালার শাড়িটি যদি কারো ভালো লাগে, স্ক্রিনে দেখানো পেজটি চেক আউট করবেন, Raiyan Moni fashion zone, stock limited. So দেরি না করে এক্ষুনি চেক আউট করুন আর সুন্দর শাড়ি।
এ মাইনাস এ বানাইছি।
মানে এত কষ্ট ফটোশ্যুট করা, যেটা আজকে না আসলে না আসলে বুঝতে পারতাম না।
মডেলের আরো কষ্ট।
তারপরও এটার মধ্যে মজা আছে, সব কাজের অভিজ্ঞতা নেওয়া ভালো। পিছনটা এই যে গার্ডেনে ঢুকছি আমরা, এই পাশটা অনেক সুন্দর। একটা ফুল ছিঁড়তেছি, ওরে দিব, যেহেতু শাড়ির কালারটা এটাই, তো যদি ভালো আসে। হলো সরি যারা গার্ডেন কর্তৃপক্ষ, এই যে আমি ফুল ছিঁড়ছি, এটা কিন্তু অনুমতি নেওয়া হইলো, ঠিক আছে। হ্যাঁ, ছবি আর ভিডিও করতে যেয়ে অবস্থা খারাপ, ঘামায় গেছে পুরা, ঘাম টপ টপ করে পড়তেছে। আর এখন ক্যামেরাটা অন করছে এই জন্যই, আজকে আমি যা যা পরছি সব আমার গিফটের। সানগ্লাসটা আমার আপু দিছিল, হিজাবটা আমার এক ভাবি দিছে, মার্কস এটা আমার একটা ফ্রেন্ড দিছে, হাতের ব্রেসলেটটা প্রথম আমার বাসায় আমার জন্মদিনের পার্টি করা হয় দুই হাজার নয় সালে, তখন এটা জহির ভাই দিছে, দুই হাজার নয় সালের ঘড়ি। এখন গাইস মনে হইতেছে যে পাহাড়ে উঠতেছি, একদম নিচে দেখেন, নিচটা একটু দেখা যাচ্ছে কোথাও, অনেকটা নিচা।
এটা কি সাজেক?
হ্যাঁ <laughs> ওইরকমই। গার্ডেনের প্লেস আসলে অনেক সুন্দর, তো হ্যাঁ, তো মনে হইতেছে পাহাড়ে উঠতেছি, পাহাড়ের পাহাড়ের চূড়ায়, সরি তোতলা হয়ে যায় মাঝে মধ্যে, সরি এই জন্য, কারণ এত কথা কেমনে বলে মানুষ।
গরিবের সাজেক, বি লাইক।
ভিডিওতে বেশিরভাগই আমার বক বক হয়ে গেল, তো সরি এই জন্য। আসলে গার্ডেনে আসছে চারপাশটা শুধু গাছপালা ছাড়া আর কিছু নেই, এই বিষয় নিয়ে আর কি বলবো কি দেখাবো। তো আমি মানে এটা বলতে চাই আজকে, হয়তো অনেকে কে কিভাবে নিবে আমি জানি না, রাস্তায় বের হইলে এখন দেখা যায় বেশিরভাগ সময় মানুষ ক্যামেরা অন করে থাকে, তো নিজেদের ভিডিও করি আমরা, যে যে কাজ করে যারা ইউটিউবার, ঠিক আছে, কন্টেন্ট তৈরি করে, এতে তো কোনো সমস্যা নেই, এতে পাবলিক কিছু বলে না। কিন্তু ওই যে পারমিশন ছাড়া, হ্যাঁ, অন্যজনের ভিডিও করা বা কিছু, এগুলো কিন্তু আসলে খারাপ। তো যারা কারো মানে প্রাইভেসি নষ্ট করে ভিডিও নেই না, কারো ভিডিও নিলে আমি কাইটা দিই, ওইভাবে কোনো কিছু দেখা নেই। কিন্তু অনেকে দেখা যাচ্ছে উল্টাপাল্টা ভাবে অনেকে ভিডিওতে আসতে চায় না, তারপরেও সেই দেখা যাচ্ছে লোকের সহ ভিডিও করে পরে আবার ছাড়ে, এগুলো খুবই নোংরা একটা কাজ। তো দয়া করে এগুলো থেকে বিরত থাকুন, যে যেই কাজ করেন দেখা গেছে অনেকে অনেক ট্রাভেল ভিডিও বানায় বা কেউ আমার মতন ঘুরা ঘুরা সব কিছুই দেখায়। যেমন আমি মার্কেট টার্কেট ঘুরি, যেখানে ঘুরে সব কিছু ভিডিও বানাই। তা আমি নিজে দেখাবো বা আমার সাথে যারা ইচ্ছুক ভিডিওতে আসতে তাদের দেখাবো, কেন পাবলিককে দেখানোর কোনো প্রয়োজনই আসে না, এটা করা একদমই অন্যায়। তো আপনারা কেউ এটা করবেন না। আর আমার কথাটা আমি অত গুছায় বলতে পারি নাই, ঠিক আছে, তারপরেও আশা করি সবাই বুঝতে পারছেন যে একটাই কথা, যে আমরা যারা ব্লগার ভিডিও তৈরি করি তারা নিজেদের ভিডিও করব, পারমিশন ছাড়া পাবলিক প্লেসে অন্য কোনো পাবলিকের ভিডিও নিব না, এটা অন্যায়। বাচ্চাদের পার্কে ঢুকতেছি, সরি পার্ক মানে গার্ডেনের ভিতরে একটা বাচ্চাদের প্লেস আছে, এটা বাচ্চারা এই যে দোলনা টোলনা আমার পিছনে রাইট আছে, তো এগুলাতে ঢুকলাম, একটু দোলনা খাবো। আজকে তো অনেক মজার কথা শেয়ার করছি, দুঃখের কথা শেয়ার করছি। আরেকটা কথা শেয়ার করি, আমি দুই হাজার তেইশ সালে যেই ফোনটাতে আমি ভিডিও নিতেছি এটা দুই হাজার তেইশ সালে কিনছি একত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে, হ্যাঁ। তো কিন্তু দুঃখের বিষয় এটা, এটার সাথে আমি একটা কাভার নিই না আজও পর্যন্ত, আজ কয় বছর, প্রায় তিন বছর। এই দেখেন আমার কাভারের অবস্থা, এটা হলো আমার কাভার মোবাইলে, আর এটা হলো এই ফোনের সাথে দিছিল সেই কাভারটা। আমি আজও পর্যন্ত একটা কাভার কিনি না, আজকে আমার ভাই জিদ করে এটা খুলে ফেলছে। তো কি আবার আমার কিপটা বললেন না, এটা জাস্ট অলসতা, কিনবো কাভার কিনবো ইনশাল্লাহ। একটু আগে আমার ভাই বলতেছে, মানে আমার ফোনের কথা বলে, এই ফোনের মডেল আউট, তা আমি আর রামেশা ওর দিকে তাকাইছি। তো এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। তো আজকের মতন এখানেই বিদায়, নেক্সট টাইম ইনশাল্লাহ আবার নতুন একটা ভিডিও দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আর কি বলবো, সুন্দর করে কমেন্ট করেন যদি ভালো লাগে আমার ভিডিও। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।
এই যে এখানে ছবি তুলে।
না।